হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আপনি কি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অনলাইন থেকে লোন নিতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন বিজ্ঞপ্তার ঋণ থেকে কিভাবে আপনারা লোন নেবেন, অথবা এটা কতটুকু সত্য, এটা কি আসলে আপনাদেরকে লোন দিবে কিনা, বা এখান থেকে আপনারা লোন নিলে নিলে কি কি বিপদে পড়বেন। এই ধরনের সমস্ত প্রশ্নের আজকের ভিডিওতে পেয়ে যাবেন উত্তর। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে দেখুন, বিজ্ঞপ্তার ঋণ লোন নিন পাঁচ মিনিটে তিরিশ হাজার, সবাই পাবেন একশো পার্সেন্ট। সো বন্ধুরা, কীভাবে মূলত লোন নেবেন সেটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটাকে কিন্তু আজকে দেখতে হবে, ঠিক আছে? সো সম্পূর্ণ ভিডিওটা আজকে মাস্ট বি দেখবেন। তো তার আগে ভিউয়ার্স, ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি মন থেকে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই এখান থেকে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশন, এটার উপর ক্লিক করে অল প্রেস করে দিবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। ভিডিওতে লাইক করলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও সবার আগে আমি আপনাদেরকে উপহার দিব। আর এই যে দেখতে পাচ্ছেন কমেন্ট, জাস্ট কমেন্ট কি করবেন, হ্যাঁ কমেন্ট করবেন আমি, ঠিক আছে, আমি ইনকাম করব। তো আপনি যদি সত্যি মন থেকে ইনকাম করতেছেন তাহলে এই কমেন্টটা করে দিবেন, কেমন? এই কমেন্টটা করে দিবেন, তাহলে বুঝতে পারবো আপনি মন থেকে টাকা ইনকাম করতেছেন। তো বন্ধুরা, এই যে এখান থেকে দেখতে পারতেছেন এরকম আপনাদের সামনে আসবে। সো এবার আমরা আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করছি বা যে অ্যাপ্লিকেশনটা সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন সেটার নাম কি? এটার নাম হচ্ছে বিজ্ঞপ্তির লোন। হ্যাঁ, তো আমরা এখান থেকে সার্চ করবো বি গ, ঠিক আছে, বিজ্ঞতার ঋণ। তো এটা লিখলে আপনাদের মাঝে দেখতে পারতেছেন এই অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। সো এই অ্যাপ্লিকেশনটাকে রিয়েল নাকি ফেক, এটার ভিতরে গেলে আমি আপনাদের মাঝে এবার বিস্তারিত ইন্টারফেস একদম তুলে ধরার চেষ্টা করব। সর্বপ্রথম দেখেন এটার মধ্যে আমরা চলে আসছি, আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে দেয়া দিয়ে দিয়েছে ষাট হাজার টাকা, ঠিক আছে? মানে আমরা চাইলে এখান থেকে ষাট হাজার টাকা লোন নিতে পারতেছি এবং এখান থেকে কিন্তু এখনই বুঝে নিন, মানে এখনই বোঝার জন্য আমাদেরকে বলতেছে এখানে বুঝে নেওয়ার জন্য। সো বন্ধুরা, এখান থেকে সত্যি আমরা চাইলে কি এক মিনিটের মধ্যে কি আমরা এখান থেকে ষাট হাজার টাকা বোনাস নিতে পারবো কিনা এই বিষয় নিয়ে এবার আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব। হ্যাঁ, সো এর জন্য আমরা এখান থেকে এখনই বুঝে নিনের উপর ক্লিক করার পর এখান থেকে বলতেছে একটা ফোন নাম্বার দেওয়ার জন্য। সো ধরেন আমরা এখান থেকে আমাদের ফোন থেকে একটা ফোন নাম্বার দিব। সো ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখতে পারতেছেন তারা কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি করে দিয়েছে, কোনো প্রকার ওটিপি কিংবা কোনো কিছু লাগে না। হ্যাঁ, দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদের একটা অ্যাকাউন্ট, এটা কিন্তু তারা মূলত আমাদেরকে অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে, মূলত অযথাই কিন্তু তারা একটা অ্যাকাউন্ট তৈরি করে দিয়েছে। ভাই, একটা অ্যাকাউন্টে কোনো প্রকার তথ্য কোনো কিছু লাগে নাই, জাস্ট অ্যাকাউন্ট তৈরি করে দিয়ে দিয়েছে। সো এবার তারা বলেছে ঋণের জন্য আবেদন। সো আমরা আবেদন করার ট্রাই করবো। আবেদনের জন্য অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম অ্যান্ড আমরা দেখতে পারতেছি অ্যাক্সেস টু ডিভাইস, মানে আমাদের লোকেশনটা তারা ট্র্যাক করে ফেলবে এখন চাইলেই, তো আমরা এটাকে অ্যালাউ করবো না। তারপরে তারা কি বলতেছে, অ্যালাউ বিজ্ঞতা ঋণ access to your phone call list. ওরে ভাই রে ভাই, এখানে কি বলতেছি কল লিস্ট, মানে আপনি বুঝতে পারতেছেন আপনার ফোনের সমস্ত কল লিস্ট। এই যে দেখেন আমি যে এই ফোনের মধ্যে কলের যে লিস্ট আছে, এই যে দেখেন এখানে যারা যারা আমাকে কল দিয়েছে সবগুলোর অ্যাক্সেস কিন্তু তারা চাইলে নিতে পারবে, মানে তারা দেখতে পারবে, এরকম তারা কিন্তু পারমিশন চাচ্ছে। হ্যাঁ, তো এইরকম পারমিশনটা দিলে আপনার ফোনের সমস্ত ডাটা তারা চুরি করতে পারবে। সো আমি এটাকে not allow দিলাম। তারপর বলতেছি কি দেখুন, অ্যালাউ বিজ্ঞতা ঋণ make and the manage your phone call, তো আমরা এটাকে না করে দিলাম। সো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে বলি এখানের আসলে বিষয়টা কি, এটা কি সত্য নাকি মিথ্যা। এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ফেক একটি অ্যাপ্লিকেশন। দেখুন এই যে দেখুন, এটা হচ্ছে একদিন আমেরিকা মানে চায়না কোম্পানি, তো দেখতে পারতেছেন লুং চিং হাই। সো এগুলো হচ্ছে চায়না কোম্পানির একটি অ্যাপ্লিকেশন, যার কারণে এটা কি মানুষকে লোভ দেখিয়ে প্রচুর পরিমাণ টাকা কিন্তু বাংলাদেশি কিছু লোকের মাধ্যমে মেরে দিচ্ছে। সো তাই বলবো কি আপনারা এগুলোর ফান্দ কেউ পড়বেন না, অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট বাটপাড়ি এগুলা। সো এগুলা থেকে নিজেকে সবসময় দূরে রাখবেন। দেখা হচ্ছে তাহলে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন, কেমন? তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।